নীলিমা, লাল শাকগুলো কিন্তু বেশ ভালো হয়েছে এবার, কি বলো? হ্যাঁ।
ঠিকই বলেছ, লাল শাকটা বাজারে বিক্রি করলে তোমার বেশ ভালো উপার্জন হবে।
ঠিক বলেছ। এই শাক আমাদের বাড়ির জন্য যতটা না দরকার, তার চেয়ে বেশি দরকার বিক্রির জন্য। কাল থেকেই গ্রামে এর হাট নিয়ে গেলে নিশ্চয়ই সবগুলো বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু খেয়াল রেখো দাম যেন ঠিক রাখা থাকে। খুব কম দামে ছেড়ে দিলে কিন্তু আমাদেরই ক্ষতি।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। তবে এবার যে শাকগুলো তুলেছি সেগুলো দেখতে বেশ তাজা। আশা করি লোকেরা ভালো দাম দেবে।
তেমন হলে আমাদের এই মাসের খরচও কিছুটা মিটে যাবে। এভাবেই নিজেদের বাগানের জিনিসগুলোকে বিক্রি করতে পারলে আমরা কিন্তু আরও সচ্ছল হতে পারি।
অবশ্যই পারবো। আমাদের যে এত ভালো মানের শাক হয় সেটাই তো অনেক বড় সুবিধে। লোকেরা একবার বুঝলেই তারা বারবার কিনতে চাইবে।
হ্যাঁ, আমরা যদি মিলে কাজ করি তাহলে আমাদের আর্থিক অবস্থা নিশ্চিতভাবেই ভালো হবে।
তবে নীলিমা, তুমি আরেকটা জিনিস লক্ষ্য করেছো কি?
কোন জিনিসটা বলো তো?
এই যে পুরো গ্রামে এত মশার উপদ্রব, পুরো গ্রামের লোক মশার জ্বালায় অতিষ্ঠ হয়ে আছে। আমাদের ঘরে একটাও মশা নেই।
হ্যাঁ, আর তার কারণও কিন্তু এই লাল শাক। এই লাল শাকের জন্য মশা আমাদের ঘরের আশেপাশে আসছেই না।
এই লাল শাক আমাদের সত্যি অনেক উপকার করেছে।
ঠিকই বলেছ, লাল শাক আমাদের মশার উপদ্রব থেকেও যেমন বাঁচাচ্ছে, তেমন অর্থ উপার্জনের পথও দেখাচ্ছে।
হ্যাঁ, আর এসবের কৃতিত্ব তোমার, কারণ তুমি তো আমাকে এই শাক চাষের পরামর্শ দিয়েছিলে।
যা, তুমি কি যে বলো না, তোমারও যা আমারও তো তাই। তোমার ভালো মানে আমারও তো ভালো, বুঝলে?
হ্যাঁ, খুব বুঝেছি। এখন তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ি, কালকে ঘুরে ঘুরে বিক্রি করতে হবে।
এই অবিনাশ, এই মশার উপদ্রব তো আর সহ্য করা যাচ্ছে না রে। রাতে ঠিক মতো ঘুমোতেও পারি না এই মশার জ্বালায়।
মা, আমি আর কি করতে পারি? গোটা গ্রামেই তো মশার উপদ্রব বেড়ে গেছে।
তাতে কি, তুই তো এই গ্রামের মোড়ল, তোকে কিছু একটা ব্যবস্থা করতেই হবে। এভাবে কি দিন চলবে নাকি?
মা, আমি যতবার পরিষ্কার করবার লোক ডাকতে বলি, তারা এসে একবার ঝাড়পোঁছ করে দিয়ে চলে যায়, কিন্তু কয়েকদিনের মধ্যেই আবার সেই একই অবস্থা।
তা তো বুঝলাম, কিন্তু তুই কি চুপচাপ বসে থাকবি? অন্তত একটু ভালো করে দেখ না কিভাবে মশাগুলো দূর করা যায়।
আচ্ছা, আমি কালকে আবার লোকেদের ডেকে কাজ করাবো, হয়তো আরও ভালো করে সব পরিষ্কার করাতে হবে।
হ্যাঁ, তাই কর, দয়া করে কর। এই বয়সে তো ঘুমের খুব দরকার, আর এই মশার যন্ত্রণা সব নষ্ট করে দিচ্ছে রে।
হ্যাঁ, ঠিক আছে মা, আমি কালকেই কথা বলবো, তুমি এখন একটু ধৈর্য ধরো।
আচ্ছা, দেখা যাক কি হয়, তবে খুব বেশি দেরি করিস না বাবা।
ও রতন, তোদের ক্ষেত তো বেশ ভালোই বেড়েছে দেখছি। তা এত ভালো শাক কি করে হলো? হ্যাঁ, তা গোপনে কোনো জাদু টাদু করিস নাই? হ্যাঁ?
না না খগেনদা, জাদু নয়, আমরা নিজেরা যত্ন নিয়ে চাষ করি। বীজ ভালো হলে ফলনও ভালো হয়।
আরে এত ভালো শাক কিন্তু সবার হয় না। তোদের ঘরের পেছনে এমন শাকের ক্ষেত দেখে তো সবারই সন্দেহ হয়। কিছু গোপন কৌশল আছে বলেই তো মনে হয় রে।
খগেনদা, কৌশল বলতে আমার আর নীলিমার পরিশ্রম আর নিয়মিত যত্ন। এতে যদি সন্দেহ হয় তবে আমার কিছুই বলবার নেই।
না না, আমার তো মনে হচ্ছে তোর এই শাকে নিশ্চয়ই অন্য কিছু মেশানো হয়েছে।
খগেনদা, তুমি যদি এসব কথা বলো তাহলে তোমারই সময় নষ্ট। তোমার যদি কিছু মেশানো মনে হয় তবে তোমাকে নিতে হবে না। তুমি নিজের মতো থাকো আর আমি আমার মতো থাকি।
তোরা ভাবিস তোরা খুব চালাক, তাই না? আমি কিন্তু গ্রামের সবাইকে বলে দেবো তোরা এই শাকের ব্যাপারটা, ঠিক আছে? তখন তোরা বুঝবি।
আরে বলো বলো, কারো যদি কিছু জানার থাকে তাহলে আমি নিজেই বলবো।
আচ্ছা, আমিও দেখি তোরা কখন কি করিস।
এই যে, এভাবে আর কতদিন চলবে বলো তো? কাল রাতে মশার কামড়ে একটুও তো ঘুমাতেই পারিনি।
আমি কি করব বলো, টাকা তো নেই, ধূপ আনবো কোত্থেকে?
তাহলে কি মশার কামড় খেয়েই বসে থাকবো নাকি? বাড়িতে ধূপ নেই, মশারি নেই, এটা কি কোনো জীবন হলো?
বুঝতে পারছি, কিন্তু আমার হাতে তো টাকা নেই, কাজটাও ঠিকমতো হচ্ছে না, কিভাবে আনবো বলো তো?
তাহলে কি শুনি, আমি কি মশার সঙ্গে লড়াই করে সারা রাত কাটাবো? তুমি না হয় বাইরে গিয়ে ঘুমাও, কিন্তু আমি তো এখানেই দগ্ধ হচ্ছি। একটা ধূপ আনতে পারছো না?
লতা, এমন করে বলো না, আমি তো চেষ্টা করছি। বাজারে গিয়েও দাম দেখলাম, মশা মারবার ধূপগুলো এক একটার কত দাম।
তুমি না কিছুই বুঝবে না, আমি জানি কিভাবে মশার যন্ত্রণা সহ্য করতে হয়। শুধু শুধু কথা বলে লাভ নেই, কিছু একটা করো।
আচ্ছা, কালকে কোনোভাবেই একটা ধূপ আনবার ব্যবস্থা করব, তুমি একটু ধৈর্য ধরো কেমন?
না, কালকে আর নয়, আজই কিছু একটা করো। মশার কামড়ে আর এক রাতও কিন্তু ঘুমানো যাবে না।
ঠিক আছে, আজ কি ব্যবস্থা করব।
আপনার জন্য এই কিছু লাল শাক নিয়ে এসেছি, আমার বাগানের, বেশ তাজা হয়েছে।
<laughs> রতন, তোমার এই শাকগুলো তো দেখি মন ভরে যায়। আচ্ছা, কত দাম দেবে?
দাম তো কিছু না, আপনি পছন্দ করলে যা মন দেবেন। তবে একটা কথা বলি অবিনাশবাবু।
কি কথা রতন, বলো।
আপনারা তো মশার জ্বালায় খুবই বিরক্ত হচ্ছেন শুনেছি। এই লাল শাকটা কিন্তু শুধু খাওয়ার জন্য নয়, মশা তাড়ানোরও দারুণ উপায়।
সত্যি বলছো, লাল শাক মশা তাড়ায়?
হ্যাঁ, আমাদের বাড়ির পাশে লাল শাকের ক্ষেত আছে, দেখুন না। আমাদের বাড়িতে একটাও মশা নেই। গরমের এই সময়ে অন্য বাড়িতে যতই মশা থাকুক, আমাদের বাড়ি পুরোপুরি নির্ঝঞ্ঝাট।
তাহলে তো বেশ ভালো কথা। তাহলে এই শাক নিয়ে দেখি।
ঠিক আছে, আপনি এই শাক ঘরে রেখে দেখুন আর খেয়াল করুন মশা কেমন উধাও হয়ে যায়।
ধন্যবাদ রতন, ধন্যবাদ। তোর এই উপায়টা যদি সত্যি কাজে দেয়, আমি তোর কাছ থেকে আরও শাক নেব।
নিশ্চয়ই, আপনি শুধু একটিবার চেষ্টা করুন। আমার বিশ্বাস আপনি আর মশার যন্ত্রণায় থাকবেন না।
আচ্ছা দেখি, তোকে ধন্যবাদ রে। আরে গোপাল, শুনেছিস নাকি রতন তো এবার বড়লোকই হয়ে যাবে।
কি বলছিস কি? কি হয়েছে?
আর কি, লাল শাকের ব্যবসা করছে যে, শুনলাম বিক্রি করি কোটিপতি হয়ে যাবে দুদিনের মধ্যে।
আহ, ওর মতো একটা লোক কেমন করে এত বড় লোক হয়ে যায়, এটা ঠিক হয় না, হ্যাঁ?
আমিও তো সেটাই বলছি, সব তো ভাগ্যের ব্যাপার। আমাদের কপালে কিছু নেই, আর ও আমার চেয়ে অনেক বেশি কামিয়ে নিচ্ছে।
একেবারে মেনে নিতে পারছি না রে। রতনকে তো আমি নিজের চোখে দেখেছি, আর ও কত বড় ব্যবসায়ী। লাল শাক বিক্রি করে কোটিপতি হওয়া, এটা তো অবিশ্বাস্য।
আমি তোকে বলেছি রতনকে কিভাবে একটু আটকানো যায় সেটা ভাবতে। এভাবে যদি চলতে থাকে তবে তো আমরা ওর কাছে হেরে যাব।
ঠিক বলেছিস, কিছু একটা করতেই হবে। আমরা তো এভাবে পড়ে থাকতে পারি না। আমাদের কোনো বেচাকেনা নেই, আর ও পুরো বাজার দখল করে নিচ্ছে, এ তো হতে দেওয়া যায় না।
তাই তো বলছি, রতনকে একটু বোঝাতে হবে। এই ব্যবসা বেশি দূর যাবে না, আর না হলে আমাদেরই কিছু করতে হবে।
হ্যাঁ, একদম ঠিকই বলেছিস। এবার আমরা দেখে নেব, ওর লাল শাকের এত বাড়াবাড়ি আর চলবে না।
আজ তো মশা তেমন দেখলাম না এদিকে, তো এখানে মশার ধূপও দিইনি, অথচ কামড়াচ্ছে না কেন?
মা, তোমার জন্য একটা ছোট্ট সমাধান করেছি।
কি করেছিস বলতো?
রতন আজকে লাল শাক বিক্রি করতে এসেছিল, তখন সে বলল লাল শাক নাকি মশা তাড়াতে কাজে দেয়, তাই ঘরের পাশে কিছু লাল শাক এনে রেখেছি।
লাল শাক মশা তাড়াবে? এ কেমন কথা!
আমিও প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু দেখো আজকে মশার উৎপাতটা কমেছে না। রতন ঠিকই বলেছিল, এই লাল শাকের গন্ধে মশা নাকি কাছে আসে না।
তাহলে তো ভালোই হয়েছে, রাতে অন্তত একটু শান্তিতে ঘুমোনো যাবে বল।
হ্যাঁ মা, দেখছি আরও লাল শাক এনে ঘরের আশেপাশে রাখবো, তাতে মশার জ্বালাও থাকবে না আর তুমি ভালো ঘুমাতেও পারবে।
ঠিক বলেছিস, এখন যদি মশা কমে তোর কথায় আমি রাজি, লাল শাকই থাকুক।
নীলিমা, আজকের দিনটা আমাদের জন্য ভালোই গেল। এই নাও, তোমাদের হাতে এই টাকাগুলো তুলে দিচ্ছি।
এতগুলো টাকা! আজ তো সত্যি বেশ ভালো কামাই হয়েছে তবে।
হ্যাঁ, সবটা শাকই বিক্রি হয়ে গেল, লোকেরাও খুব খুশি মনে নিল। বিক্রিটা অবশ্য বেশি হয়েছে লাল শাকের মশা তাড়ানোর গুণের জন্য।
বেশ, এই টাকাগুলো দিয়ে এবার আমাদের দরকারি কিছু জিনিস কিনে নিতে পারবো। তুমি তো সত্যি দারুণ বিক্রি করেছো আজ।
দারুণ তো তুমি নীলিমা, তুমি না হলে এত সুন্দর শাক ফলতই না।
ঠিক আছে, এবার এই টাকাটা জমিয়ে রাখি, আমাদের ছোট্ট বাড়ির জন্য কিছু একটা ভালো জিনিস কিনবো।
তুমি যেভাবে বলো সেভাবেই হবে, তুমি খুশি থাকলেই আমার মন ভালো।
আর আমি তো খুশি, তোমার পরিশ্রম আর এই সুন্দর ফলন দেখে আমি সত্যিই খুশি। আমাদের দিন এখন থেকে ভালোই কাটবে রতন।
আরে ও রতন, আর কতদিন এই শাকের ব্যবসা চলবে? হ্যাঁ, তুই জানিস না গ্রামের সবাই তোকে নিয়ে কানাঘুষো করছে।
গোপাল, আমি তো নিজের পরিশ্রমে শাক ফলাচ্ছি আর বিক্রি করছি, এতে তো কারোর কোনো ক্ষতি হয় না। লোকজন যদি ভালো শাক পায় তাতে সমস্যা কোথায়?
সমস্যা? তোকে আর এ গ্রামের কথা ভাবতে হবে না। তোর জন্য বাজারের সব জিনিসের দাম বেড়ে গেছে, অন্যরা বিক্রি করতে পারছে না। এভাবে ব্যবসা চালালে তো গ্রামের শান্তি থাকবে না।
গোপাল, আমি তো কাউকে ঠকাচ্ছি না। নিজের জমিতে শাক চাষ করি আর তা বিক্রি করি। তুই যদি মনে করিস এতে গ্রামে কারো সমস্যা হচ্ছে, তবে সবার সঙ্গে বসে আলোচনা কর। আমি একা কেন নেব সব কিছুর দায়?
রতন, তুই নিজেকে খুব চালাক ভাবিস, তাই না? আমি বলছি এখনই ব্যবসা বন্ধ কর। আর তোকে সরাসরি বলছি, আমার কথায় চলবি না তো দেখে নিস আমি কি করতে পারি।
গোপাল, আমি যদি অন্যায় করতাম তবে তোমার কথায় আমি এসব বন্ধ করে দিতাম, কিন্তু আমি পরিশ্রম করে সৎ পথে আছি। তুই যা ইচ্ছে বল, আমি এ ব্যবসা বন্ধ করব না।
তুই তাহলে আমার কথা শুনবি না, তাই তো? ঠিক আছে, দেখছি কি করতে হয়।
গোপাল, তুই যা বললি তা পুরোটাই অন্যায় কথা। তুই আমার উপর শুধু শুধু হিংসে করছিস। তুই নিজে কোনো কাজ কর মন দিয়ে, দেখবি তুইও তাতে সফলতা পাবি।
অবিনাশবাবু, আপনাকে একটা কথা বলতে এলাম।
বলো নীলিমা, কি হয়েছে?
গোপালদা আজ রতনকে বাড়ি বয়ে এসে হুমকি দিয়ে গেছে, বলেছে লাল শাক বিক্রি বন্ধ করে দিতে, না হলে আমাদের আর সমস্যার নাকি শেষ থাকবে না। আমি কিন্তু সত্যিই খুব চিন্তায় পড়ে গেছি।
কে? গোপালের এত সাহস? এ তো খুবই খারাপ কথা। রতন তো সৎ পথে শাক চাষ করে, ওকে হুমকি দেওয়া এটা তো অন্যায়।
সেটাই তো, রতন তো কোনো অন্যায় করছে না, কিন্তু গোপাল তার এই ব্যবসা বন্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে। আমরা তো এই শাক বিক্রি করে একটু সুখের মুখ দেখেছিলাম অবিনাশবাবু।
তুমি ভেবো না, আমি গোপালের সঙ্গে কথা বলবো। যদি গোপাল বেশি বাড়াবাড়ি করে তবে আমরা এই গ্রামের সবাই মিলেমিশে গোপালের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেব।
আপনি যদি বলেন তাহলে তো ভরসা পাওয়াই যায়। রতন কিন্তু সত্যিই খুবই পরিশ্রমী। ওর এই ব্যবসা চালু থাকলে আমাদের আর্থিক অবস্থা ভালো হবে, সাথে সাথে এই গ্রামটাও কিন্তু মশামুক্ত থাকবে।
ঠিক বলেছ নীলিমা, রতনের এই লাল শাক শুধু এতেই সুস্বাদু, পাশাপাশি আমাদেরকেও মশার যন্ত্রণা থেকে রক্ষা করছে। ওর মতো লোকের পাশে আমি অবশ্যই থাকব।
ধন্যবাদ অবিনাশবাবু, আপনি কথা বলবেন এটা শুনেই অনেকটা হালকা লাগছে।
তুমি নিশ্চিন্তে থাকো, কেউ যদি অন্যায় করে আমরা মিলে ঠিক সামলে নেব। এখন তুমি বাড়ি ফিরে যাও, রতনকে বলো যেন চিন্তা না করে।
আরে খগেন, শোনো ভাই, আজকে রতনের বাড়ি গিয়েছিলাম।
তাই নাকি? তা কি কথা হলো বলো শুনি।
আর বলো না, ভেবেছিলাম সামান্য ভয় দেখালেই পিছিয়ে যাবে, কিন্তু আমি তো রতনের সঙ্গে কিছুতেই পেরে উঠলাম না। আমি তাকে হুঁশিয়ারি দিলাম, বললাম ব্যবসা বন্ধ করতে, কিন্তু সে একটুও পাত্তা দিল না, বলল যা ইচ্ছে করো।
আরে গোপাল, এখন রতন কি আর ফাঁপা আওয়াজে ভয় পাবে? এখন ওর গায়ে মনে সমাজের জোর বেড়ে গেছে।
তার বলতে কত বললাম গ্রামে এমন বড়লোকি দেখতে যাস না, তার শাকের দাম নিয়ে সবাই কানাঘুষো করছে, কিন্তু রতন বলে ও তো সৎপথেই কামাচ্ছে।
তোর আমার কথায় ওর কিছু যায় আসে না, তাই তো? ঠিক আছে, যদি রতন পাত্তা না দেয় তাহলে তোকে আর কিছু করতে হবে না।
তাহলে আমরা কি চুপচাপ সবকিছু মেনে নেব, কিছু করব না?
না না, কিছু তো করবো বটেই, কিন্তু কি করলে শায়েস্তা হবে তা ভাবতে হবে।
কি করব ভেবে বলতো? আমার হুমকি তো মানল না, আমিও তো আর কিছুই ভেবে পাচ্ছি না।
তুই আর কিছু করিস না, আমি দেখে শুনে যা করবার করছি। রতনকে তো আমি শায়েস্তা করবই।
আচ্ছা, ভেবে চিনতে ভালো কিছু করিস। ওই রতনকে শিক্ষা দিতেই হবে, ওর সুখ আমি আর দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, তুই এত চিন্তা করিস না, যা করবার আমিই করব। আর ওই রতনকে আমি উচিত শিক্ষা দেব।
আচ্ছা খগেন, আমি এখন কাজে যাই, হ্যাঁ, দুটো টাকা রোজগার হয় কিনা দেখি।
আচ্ছা যাও। এখন তো আমার ভাববার কিছু নেই গোপাল, সব তুই করে দিয়েছিস। এখন যদি রতনের লাল শাকের ক্ষেতের কোনো ক্ষতি হয় তার জন্য দোষী হবে গোপাল, কারণ গোপাল ক্ষতি করবার ধমক দিয়েছে। এইভাবেই এক অস্ত্রে দুই শত্রুর নিধন হবে। আর রতনের ক্ষতি হবে আর তার জন্য গোপাল দোষী হবে।
নীলিমা, দেখো আমাদের লাল শাকের ক্ষেতের কি দশা হয়েছে, সব ধ্বংস করে দিয়ে গেছে কেউ।
আমরা এই ক্ষেতটাকে ঘিরে কত স্বপ্ন গেঁথেছিলাম বলো তো, সবটা তো তছনছ হয়ে গেল।
আমরা কি ক্ষতি করেছিলাম? আমাদের সুখের মুখ দেখিয়ে আবার এভাবে সব নষ্ট করে দিলে।
আমার কি মনে হচ্ছে বলো তো, কালকে রাত্রিরে কেউ ইচ্ছে করে আমাদের ক্ষেতের এমন ক্ষতি করে দিয়ে গেছে। কিন্তু কে এমন করলো? এই শাকগুলো তো আমাদের রুটি রুজির উৎস ছিল।
কি হয়েছে রতন, এত কান্না করছো কেন?
দেখো গোপাল, আমাদের কেউ লাল শাকের ক্ষেত নষ্ট করে দিয়ে চলে গেছে। আমরা কিছুই বুঝতে পারছি না কে করলো, কেন করলো।
কি বলছো কি? আমি এ কথা শুনে একবার দেখতে এলাম তো।
রতন, আমার কিন্তু মনে হচ্ছে গোপালদাই এই সমস্ত করেছে। এখন তামাশা দেখতে এসেছে শুধু।
না না নীলিমা, তোমার ভুল হচ্ছে, আমি সত্যি বলছি, আমি করিনি।
আমরা তো কাল তোমার কথা শুনেই সন্দেহ করেছিলাম যে তুমি এরকম কিছু একটা করবে। তুমি তো রতনকে ব্যবসাও বন্ধ করে দিতে বলেছিলে।
নীলিমা, আমি বলেছিলাম ব্যবসা বন্ধ করবার কথা, কিন্তু এমন কাজ করবার কথা তো কখনো বলিনি। তোমরা আমাকে দোষ দিচ্ছ কেন?
আচ্ছা, তাহলে এটা কার কাজ হতে পারে? গোপাল যদি না করে থাকে তবে কার উপর সন্দেহ করব?
গোপালদা যদি না করে থাকে তাহলে আর কে করবে এরকম? খগেনের কথাটাই মনে হচ্ছে। সে তো সেদিন এসেই আমাদের শাক নিয়ে কতগুলো কটু কথা বলে গেল।
হ্যাঁ, খগেনই হতে পারে। আমি এ কাজ করিনি। কালকে আমি যখন রতনকে ধমক দিয়ে ফিরছিলাম তখন পথে খগেনের সাথে দেখা হয়।
তখন তোমাদের মাঝে কি কথা হয়েছিল?
খগেন বলল যে রতনকে থামানোর জন্য যা করবার ওই করবে, আমাকে কিছু ভাবতে বা করতে বারণ করলো।
তাহলে খগেনকে জিজ্ঞাসা করতে হবে।
এবার তো আমি নিশ্চিত এই কাজটা ওই করেছে।
এ কাজ যদি ও করে থাকে তাহলে আমি ওকে ছাড়বো না বলে দিলাম।
ঠিক বলেছ, এবার আমরা কাউকে ছাড়বো না।
তোর কার সাজে আমি বুঝে গেছি খগেন, তুই চুপ করে থাকিস না, অন্যদের ক্ষতি করে আমাকে ফাঁসাতে চাস।
আরে গোপাল, বেশি বাড়াবাড়ি করিস না, তোর তো আমি কিছু করিনি, তুই এত চেঁচাচ্ছিস কেন?
গোপাল, খগেন, এই ঝগড়া বন্ধ করো। আমরা সবাই জানি কে সত্যি আর কে মিথ্যে বলছে।
খগেন, এভাবে কথা না বাড়িয়ে সোজা সত্যি কথা বল, তুই রতনের লাল শাকের ক্ষতি করেছিস, তাই না?
হ্যাঁ, আমি করেছিলাম।
তুই স্বীকার করছিস? এতক্ষণ সবাই আমাকে দোষারোপ করছিল, আর এখন বলছিস তুই করেছিস।
খগেন, তুই তো আমাকে চিনিস, আমি তো তোর কোনো ক্ষতি করিনি রে, তুই এভাবে আমার ক্ষতি করলি কেন?
খগেন, এই কাজের জন্য তোকে ক্ষতিপূরণ দিতে হবে। রতন যে ক্ষতির মুখে পড়েছে তার ক্ষতিপূরণ তোকেই দিতে হবে।
আমার খুব ভুল হয়ে গেছে, আমি হিংসে করেছিলাম রতনের উন্নতিতে। ঠিক আছে, আমি ক্ষতিপূরণ দেব, আমি ওর ক্ষতির জন্য দায়ী।
রতন, তোর সঙ্গে ভুল বোঝাবুঝি হয়েছে, আমি সত্যি কিছু করিনি, আর আমি আমার আগের ব্যবহারের জন্য ক্ষমা চাইছি।
ঠিক আছে গোপাল, খগেন, আমরা সবাই ভুল করি। তোমরা যখন দুঃখ প্রকাশ করেছো তখন আমি তোমাদের ক্ষমা করে দিলাম।
ঠিক আছে, তাহলে এই বিষয়টা এখানেই শেষ। খগেন ক্ষতিপূরণ দেবে, রতন তার ক্ষতি পুষিয়ে নেবে।